Hello viewers, welcome to my channel. আল-আমীন মিশনের কোন দিনগুলো পঠন পাঠন বন্ধ থাকবে এবং কোন দিনগুলো বাৎসরিক অর্থাৎ ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। অর্থাৎ আপনি আপনার সন্তানকে যে কোনো ক্লাসে ভর্তি করান না কেন বা যে কোনো ক্যাম্পাসে ভর্তি করান না কেন, সে চাই হোক পুরনো স্টুডেন্ট হোক বা নতুন স্টুডেন্ট, সবার জন্য। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ থাকবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে সতেরো এবং আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান। অর্থাৎ নতুন ছাত্রছাত্রীরা তো ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে মিশন চলে যাবে, তারপরে অর্থাৎ হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং পুরস্কার প্রদান, অর্থাৎ যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এটা প্রত্যেকটা ক্যাম্পাসে অর্থাৎ অ্যানুয়াল ফাংশান বা অ্যানুয়াল ক্রীড়া প্রতিযোগিতা হয়। এবং যেটা হচ্ছে তেইশ এক দু হাজার চব্বিশ মঙ্গলবার, যেটা হচ্ছে নেতাজির জন্ম জয়ন্তী উদযাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ এই দিন হচ্ছে উপলক্ষ করে পালন করা হয়, যেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে। তারপরে ছাব্বিশ এক দু হাজার চব্বিশ শুক্রবার, যেটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস, এবং ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ সোমবার, যেটা হচ্ছে শবে বরাত উপলক্ষ করে স্কুলেরও মানে মিশনের পঠন পাঠনও বন্ধ থাকে। তারপরে আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন যে দু থেকে এবং তিন তারিখ যে শনিবার এবং রবিবার রয়েছে, যেটা হচ্ছে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরনো মিলন উৎসব, অর্থাৎ যেটা হচ্ছে অনেক ছাত্রছাত্রীরা হচ্ছে আসে এবং সেদিন বাৎসরিক অনুষ্ঠানটা অর্থাৎ হচ্ছে সম্পূর্ণ নির্ভর করে ওই ক্যাম্পাসের ওপরে। এবং যারা এখানে অর্থাৎ যারা মাধ্যমিক দিয়ে বেরিয়ে চলে যাবে তাদের আগে অর্থাৎ কিছু অনুষ্ঠান থাকে, এটা তাদের জন্য অর্থাৎ দু থেকে তিনে মার্চের মধ্যে। তারপরে আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন যে পূর্ণমিলন উৎসব, অর্থাৎ এটা হচ্ছে এর আগেও বলেছি যারা অর্থাৎ মাধ্যমিক দেবে এটা তাদের জন্য। তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পঁচিশ তিন দু হাজার চব্বিশ সোমবার, যেটা হচ্ছে দোলযাত্রা হিসেবে স্কুলের অর্থাৎ পড়াশুনো বন্ধ থাকে, অর্থাৎ সেই দিন আর কোনো ক্লাস করানো হয় না। তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগারো ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ এগারোই জুন মাসে যেটা মঙ্গলবার হচ্ছে নবীনবরণ ও নবীন রবীন্দ্র নজরুল স্মরণসভা সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ এই দিনও অর্থাৎ যেগুলো হচ্ছে ইলেভেন টুয়েলভের ক্যাম্পাস সেইখানে অর্থাৎ আবার তো একাদশ শ্রেণীর ছেলেমেয়েরা ভর্তি, তাদের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তারপরে যে সতেরোই জুলাই যেটা হচ্ছে বুধবার, সেটা মহরম উপলক্ষ করে একদিন পড়াশোনা বন্ধ থাকে। তারপরে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে চোদ্দোই আগস্ট যেটা হচ্ছে আন্তর ক্লাস ফুটবল প্রতিযোগিতা বুধবার, অর্থাৎ এটা হচ্ছে আল-আমীন মিশনের মেন ক্যাম্পাস অর্থাৎ খলতপুরে হয়, অর্থাৎ হচ্ছে ইন্টার ব্রাঞ্চ ক্লাস ভিত্তিক হচ্ছে ফুটবল প্রতিযোগিতা। এবং এছাড়া আরও অন্যান্য যেমন মেদিনীপুর বা রয়েছে বাবনান আরও এরকম ক্যাম্পাসও বা পাথরচাপুড়ি বেলপুর অর্থাৎ ক্যাম্পাসও আরও এরকম ইন্টার ব্রাঞ্চ যেটা ফুটবল প্রতিযোগিতা হয়। তারপরে হচ্ছে পনেরোই আগস্ট যেটা দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে উদযাপন করে এই দিনও পঠন পাঠন বন্ধ করা হয়। শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আরও হচ্ছে খেলাধুলা হয়। তারপর দেখতে পাচ্ছেন দুই থেকে তিনে হচ্ছে নভেম্বর হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ নবী দিবস উপলক্ষ করে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে দুই থেকে তিনই নভেম্বর শনিবার এবং রবিবার পড়েছে এই বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, আপনারা বুঝতেই পেরেছেন। তারপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাৎসরিক অনুষ্ঠান সূচি, অর্থাৎ এইগুলো তো আপনার সন্তান তো বাড়িতেই থাকবে, যেটা হচ্ছে ছুটি আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে তেইশে এইগুলো তো থাকলো। এবং তার সঙ্গে আপনারা যদি একটু নিচের দিকে চলে যান আপনারা দেখতেই পারবেন যেটা হচ্ছে ছুটি হিসেবে যে উপলক্ষ করে যেগুলো রয়েছে, এটা হচ্ছে তারিখ এবং বার, এটা হচ্ছে উপলক্ষ, অর্থাৎ কোন কোন দিন ছুটি থাকবে এর আগেও আমি বলে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখতেই পারছেন আপনারা স্ক্রিনে। তারপরে শিক্ষক দিবস উদযাপন, যেটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, যেটা হচ্ছে উদযাপন করা হয়। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আরও হচ্ছে ইসলামিক শিক্ষাও এবং এছাড়া হচ্ছে খেলাধুলা বা পিটি ব্যায়াম, এই ধরনের আরও অন্যান্য শরীরচর্চাও করা হয় যেদিন ক্লাস বন্ধ থাকে। তারপরে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন যে বাৎসরিক ছুটির সূচি, অর্থাৎ যেটা হচ্ছে ছুটির সূচি, যেটা শবে বরাত উপলক্ষ করে একদিন ছুটি থাকে এবং দোলযাত্রা উপলক্ষ করে মাত্র একদিন, অর্থাৎ আপনারা স্ক্রিনটা ফলো করতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো বাৎসরিক ছুটির সূচি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন এবং যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে পবিত্র রমজান ও ঈদুল ফিতর উপলক্ষ করে একুশ দিন ছুটি, অর্থাৎ তিরিশে মার্চ থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত পবিত্র মাহে পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতর উপলক্ষ করে একুশ দিন ছুটি এবং যেটা শবে বরাত একদিন মাত্র ছুটি দেওয়া হয়, অর্থাৎ সেই দিন মিশনের ছাত্রছাত্রীরা মিশনের ছাত্রছাত্রীরা মিশনেই থাকে, অর্থাৎ বাড়ি যেতে দেয় না। এবং যেটা হচ্ছে পবিত্র রমজান ঈদুল ফিতর সেই দিন আপনার সন্তান বাড়িতে আসে। তারপরে হচ্ছে মে দিবস, এটাও মিশনে পালন করে এবং যেটা হচ্ছে ঈদুল আজহা, এটা হচ্ছে ছেলেদেরকে ছেড়ে দেওয়া হয় এবং যেটা হচ্ছে বারোই জুন থেকে ছাব্বিশে জুন, অর্থাৎ বুধবার থেকে বুধবার, অর্থাৎ এক সপ্তাহ জন্য ছাড়া হয়, অর্থাৎ সরি দু সপ্তাহের জন্য, ওটা হচ্ছে চোদ্দো দিন। আপনার স্ক্রিনে দেখতে, তারপরে নিচে একটা বাণী দেখা দেওয়া রয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যার মধ্যে বিনয় ও দয়াবলী নেই সে সকল ভালো গুণাবলী হতে বঞ্চিত, আল হাদিস। তো এরকম আরও বাণী যেগুলো হচ্ছে পেয়ারের সময় বলা হয়, এর আগেও ভিডিওতে আমি বলেছি, যদি ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। Thank you watching for the video.